শেষ মাসিকের তারিখ থেকে ডেলিভারি, সম্ভাব্য ডেলিভারি ডেটটা কিভাবে ক্যালকুলেশন করা যায়। শেষ মাসিকের তারিখটা যেমন, সেটাকে আমরা বলি L M P, last menstrual period, আর সম্ভাব্য ডেলিভারি ডেলিভারির তারিখটাকে আমরা বলবি E D D, expected date of delivery. যদি শেষ মাসিকের তারিখ সাথে আমরা নাইন ক্যালেন্ডার মান্থ এটা আমরা যোগ করব, নাইন ক্যালেন্ডার মান্থের সাথে সাত দিন আমরা যোগ করে নিব। ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, যদি ফেব্রুয়ারির দুই তারিখে শেষ মাসিকের তারিখ, মানে মাসিকটা শুরু হলো ফেব্রুয়ারির দুই তারিখ থেকে, তাহলে আমার কিভাবে ডেলিভারি, সম্ভাব্য ডেলিভারি ডেটটা আমরা বের করব? তার সাথে নাইন ক্যালেন্ডার মান্থ। তো ফেব্রুয়ারি মাসের যদিও দুই তারিখ, আমরা ফেব্রুয়ারি মাসকে সম্পূর্ণ মাস না ধরে মার্চ মাসের দুই তারিখে যে আমার একটা ক্যালেন্ডার মান্থ আমার কমপ্লিট হবে। তাহলে কিভাবে হবে? যে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে হয়, March, April, May, June, July, August, September, October, নভেম্বরের দুই তারিখে যে আমার নাইন ক্যালেন্ডার মান্থ কমপ্লিট হলো, তার সাথে যদি আমরা যোগ দিই সাত দিন, তাহলে আমার হবে নাইন্থ নভেম্বর। তাহলে আমার LMP যদি হয় ফেব্রুয়ারি দুই তারিখ, সম্ভাব্য ডেলিভারি ডেট হলো আমার নভেম্বরের নয় তারিখে। কিন্তু আমার খেয়াল রাখতে হবে মাসিকটা যাতে রেগুলার থাকে, রেগুলার মাসিকের হিস্ট্রিটা থাকতে হবে, আঠাশ থেকে তিরিশ দিনের সাইকেল হতে হবে।